বন্ধুরা, আমরা যখন সুন্দর একটি মিষ্টি হাসি দিই কাউকে দেখে, হাসিটা যেমন সুন্দর হয়, আমরাও চাই আমাদের দাঁতটাও যেন খুব সুন্দর হোক। কিন্তু অনেক সময় দেখা যায় দাঁত আমাদের এরকম হলদে হয়ে যাচ্ছে, দাঁতে পাথর জমে গেছে। তা বন্ধুরা, এই রেমেডিটি যদি একবার ট্রাই করেন, আপনারা একবার ব্যবহারেই দাঁতের পাথর আপনাদের গলিয়ে দেবে, কালো দাঁত দেখবেন খুব সুন্দরভাবে হলদে দাগও পরিষ্কার হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি সহজ রেমেডি শেয়ার করব। এই যে আমাদের দাঁত একেবারে হলদে কালো দাঁত মুক্তোর মতো সাদা হয়ে যাবে। হাসিটাও যেরকম সুন্দর হবে, হাসির পেছনে থাকা দাঁতটাও কিন্তু খুব সুন্দর লাগবে। দাঁতের যে অনেক সময় কথা বলতে গেলে মুখ থেকে বাজে দুর্গন্ধ বেরায়, সেই দুর্গন্ধও কিন্তু দূর হবে। চলুন সহজ এই ঘরোয়া রেমেডিটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা আমরা প্রত্যেকেই জানি। অনেক সময় কি হয়, আমরা লেবুটা খেয়ে লেবুর খোসা ফেলে দিই, কিন্তু জানলে অবাক হবেন, লেবুর যে খোসা, এটার কিন্তু উপকারিতা প্রচুর গুণ রয়েছে। ভিটামিন সি লেবুর থেকে দুগুণ বেশি পরিমাণে পাওয়া যায় লেবুর খোসাতে। এখানে আমি একটি নিয়ে নিয়েছি গ্রেটার, আর লেবুর খোসাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। এক চামচ পরিমাণ মতো লেবুর খোসা গ্রেট করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যে জিনিসগুলো নিচ্ছি সব প্রাকৃতিক, ন্যাচারাল, আমাদের দাঁতের কোনো রকম কোনো ক্ষতি হবে না। এক চামচ পরিমাণ দেখুন এখানে আমি গ্রেট করে নিলাম। এই যে এটা গ্রেট করে নেওয়ার কারণে ছোট ছোট টুকরো হয়েছে, এটা স্ক্রাবের কাজ করবে কিন্তু। এখানে আমি নিয়ে নিচ্ছি আদা। দাঁতের জন্য কিন্তু আদা ভীষণ উপকারী। অনেকেরই দেখা যায় দাঁতের মাড়ি ফুলে যায়, এমনকি প্রচণ্ড ব্যথা করতে থাকে, সেক্ষেত্রে আদা ভীষণ উপকার। মুখের বাজে দুর্গন্ধ দূর করতেও কিন্তু আদা ভীষণ সাহায্য করে। আদার খোসাটা এখানে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার আমরা যেরকমভাবে লেবুর খোসাটা গ্রেট করে নিয়েছি, ঠিক একইভাবে এখানে আমি আদাটাকেও দেখুন এইভাবে গ্রেট করে নিচ্ছি।
এক চামচ পরিমাণ মতো এখানে আমাদের আদা প্রয়োজন হবে। এই দেখুন আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দেব যেটা খুবই উপকারী আমাদের দাঁতের জন্য। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু পরিমাণ হলুদ। দেখুন হাফ চামচ পরিমাণ মতো হলুদ যে কোনো ইনফেকশান দূর করে। অনেক সময় দাঁতের মাড়ি থেকে রক্ত বের হয়, দাঁত মাজতে গেলে পায়রিয়ার সমস্যাও দূর করতে সাহায্য করে কিন্তু হলুদ। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা দাঁতের ওপরে যে একটা হলদে দাগ হয়ে যায় বা কালো দাগ, দাঁতের পাশে পাথর জমে যায়, সেটাকে কিন্তু ম্যাজিকের মতো তুলতে সাহায্য করে খাওয়ার সোডা বা বেকিং সোডা যাকে বলে। এখানে আমি নিয়ে নিয়েছি আরেকটি উপকরণ, ভীষণ উপকারী আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্য, এমনকি দাঁতের জন্য। অনেক সময় দেখবেন জামা কাপড়ে দাগ লেগে গেলে আমরা পুরনো তেঁতুল ঘষি। পুরনো তেঁতুল যে কোনো দাগ তুলতে ভীষণ সাহায্য করে। অবশ্যই এখানে তেঁতুল যত পুরনো হবে ততই কিন্তু এর উপকারিতা গুণ বেশি। এখানে আমি তেঁতুলটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব 2-3 মিনিটের জন্য। আর এখানে পুরনো তেঁতুলই কিন্তু নিতে হবে, তাহলেই ভালো কাজ দেবে। এখানে আমি 3 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার তেঁতুলটাকে খুব ভালো করে আমাদের একটু চটকে নিতে হবে, মানে তেঁতুলের যে পালস বা রসটা সেটাই আমাদের প্রয়োজন। দেখুন এবার আমি ভালো করে তেঁতুলটাকে চটকে নিচ্ছি যাতে এর রসটা খুব ভালোভাবে বের হয়। 1 চামচ পরিমাণ মতো প্রয়োজন। স্কিনের জন্য তেঁতুল ভীষণ ভালো, ট্যান রিমুভ করতে সাহায্য করে। আমি বলছি না, আপনারা চাইলে গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন। তেঁতুল কিন্তু ট্যান রিমুভ করতেও দারুণ কার্যকারী। এখানে এইভাবে আমি চামচের মধ্যে তেঁতুলের এই যে পালসটা মানে রসটা, যাকে বাংলায় কাই বলে, কাইটাকে তুলে নিচ্ছি। 1 চামচই কিন্তু আমাদের যথেষ্ট। আপনারা এই রেমেডিটি একবার শুধু একটু ট্রাই করে দেখুন, প্রথমবারেই দারুণ রেজাল্ট পাবেন। এই যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে তেঁতুলের এই পালসটা দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব সুন্দর করে মেশান। এটা অনেকটা পরিমাণ তৈরি করে কিন্তু রেখে দেওয়া যাবে না। এটা যখন তৈরি করবেন তখনই ব্যবহার করতে হবে। হয়তো আপনারা একবার তৈরি করে দুবার ব্যবহার করতে পারেন একদিনে, কিন্তু তাই বলে একদিন তৈরি করে 3-4 দিন ফ্রিজে রাখলে কিন্তু এর উপকারিতা গুণ নষ্ট হয়ে যাবে। সামান্য একটু পরিমাণ tooth paste আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিলাম। এই যে ম্যাজিকের মতো কাজ করবে এই মিশ্রণটি, মুখের বাজে গন্ধ দূর করবে, দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যা দূর করবে, এমনকি যাদের দাঁত হলদে হয়ে গেছে বা দেখা যায় দাঁত পাথর জমে গেছে সেই সমস্যাও দূর হবে। কিভাবে আমরা এটাকে ব্যবহার করব যাতে এত উপকারিতা পেতে পারি? আপনারা সকালে তৈরি করলেন, সকালে এইভাবে ব্রাশের সাহায্যে খুব ভালো করে মেজে নিতে পারেন। এইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে আমাদের কিন্তু মাজতে হবে। এইভাবে ওপর নিচ করে মাজতে হবে, কারণ দাঁতের সাইডেই কিন্তু পাথরগুলো জমে যায়। আর এইভাবে ওপর নিচ করে মাজলে এই যে আমরা লেবুর খোসা, আদা, এমনকি তেঁতুলের রস ব্যবহার করেছি, সেটা দাঁতের হলদে ভাব দূর করবে, এমনকি দাঁতের যে পাথর জমে যায় সেই পাথরটাকেও দূর করতে সাহায্য করবে। কিছুটা সময় নিয়েও এইভাবে ধীরে ধীরে দাঁতটা মাজতে হবে। যাদের দাঁতের মাড়ি ব্যথা বা দাঁত দিয়ে রক্ত বের হয় তারা এইভাবে আঙুলের মিশ্রণটা লাগিয়ে নেবেন। আঙুলের সাহায্যে ধীরে ধীরে দাঁত মাজবেন, ব্রাশ দিয়ে নয়, কারণ ব্রাশ দিয়ে দাঁত মাজলে দাঁত দিয়ে রক্ত পড়ার সম্ভাবনা বা পায়রিয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। তাই এইভাবে আঙুল দিয়ে আপনারা মিশ্রণটা তৈরি করে নিন, কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে মাজবেন। অবশ্যই আপনারা এটাকে দুবার তো ব্যবহার করবেনই, সকালে আর রাতে, পারলে তিনবারও করতে পারেন। তাহলেই দেখবেন আপনাদের দাঁতে যে হলদে দাগ হয়ে যায়, কালো পাথর জমে যায়, সেটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। কারণ আমরা প্রত্যেকেই চাই আমাদের হাসিটা যেরকম সুন্দর সেরকম আমাদের দাঁতটাও যেন সাদা ধবধবে মুক্তোর মতো হয়। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আর এই হোম রেমেডিটি আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আশা করছি তারাও যদি অ্যাপ্লাই করে এই ঘরোয়া রেমেডিটি, আশা করছি উপকার পাবে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা।